ভবন আছে, কোনো কাজ বাজ নাই, বট গাছ হয়েছে মধ্যে, জাবরা অনেক গাছ ঠাস হইয়া সাপে বাসা করছে, ভূত থায় পেতনি থায়, ভূত পেতনি সাপ বিচ্ছু বাসা করছে। যার দিলের ভিতরে কোরআনের অংশটুকু নাই, ওই ব্যক্তির অন্তরটা একদম উজাড় গৃহ, ভূত পেতনির বাসা। আমি আপনাদেরকে হাতে ধরি, পায়ে ধরি, অনুরোধ করি, বলবেন এখন তাহলে আমরা কোথায় যাব? আমরা তো কোরআন শিখি নাই। এই জন্য আল্লাহর অলিগণ কোরআনের প্রতি আপনারা তাগিদ দেওয়ার জন্য আসে। এই জিকির করা, এই জিকিরের কথা বলছে, আল্লাহর অলিগণ জিকির করান না? তো যে আল্লাহর অলিরা যে জিকির করান, এটা আপনাকে জান্নাতমুখী করার জন্য না জাহান্নামে নেওয়ার জন্য? আল্লাহ মুখী নেওয়ার জন্য। আল্লাহর অলিগণ কোরআনের কথা বলেন, এটা কেন বলেন? আপনাকে আল্লাহর বান্দা আল্লাহ মুখী হয়ে আল্লাহর হয়ে আল্লাহর কবরে যাওয়ার জন্য আপনাকে এই কথাটা বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কোরআনুল কারীম ক্বালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক যেই দিন কিয়ামত কায়েম করবেন, আদাত উপরে সূর্য চলে আসবে, ওই যে রবি আজকে যাহা অনেক দূরে আছে, হাসর মাঠে পৌঁছবে তাহা আধ হাতেরও কাছে, এত নিকট পৌঁছবে বলে লাগবে ভীষণ তাপ, পাইবে সাজা গুনাহগারে যাহার যেমন পাপ, গুনাহগারের মাথার মজক পড়বে গলে গলে, কারোর হাঁটু কারোর কোমর ডুববে গামের জলে, হাবো ডুবো খাইবে তারা ডুববে তাদের কায়া, কিন্তু মুমিন বান্দা পাবে আল্লাহর আরশের ছায়া। চিল্লায় কোন আল্লাহু আকবার। ওই দিন আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন, এই কোরআনের সাহেবগণ, ও কোরআনের কোরআনওয়ালাগণ, ও কোরআনওয়ালাগণ, যার সিনার মধ্যে কোরআন আছে, যার সিনার ভিতরে কোরআন আছে, কোরআন তেলাওয়াত আরম্ভ করো, এক একটা করে আয়াত তেলাওয়াত করো, এক একটা মর্যাদার উপরে তুমি চলে যাও। কোরআন শরীফের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে। আপনার সিনার ভিতরে যদি আপনার একশো আয়াত থাকে, একশো মর্যাদার আসন লাভ করে আপনার হাসর হবে। আপনার যদি এক হাজার থাকে, এক হাজার তালার উপরে আপনার হাসর হবে। ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত যদি আপনার সিনার মধ্যে থাকে, আল্লাহর ইজ্জতের কসম, আমার আল্লাহ ডাক দিয়ে নিয়া পর্দার আড়ালে নিয়ে চলে যাবে। চিল্লায় কোন আল্লাহু আকবার। ওই কোরআন আমাদের দরকার আছে না নাই? ওই কোরআন পড়ার জন্য, ওই কোরআন পড়ার জন্য আমাদের আলেমের কাছে যাওয়া দরকার আছে না নাই? আমার ভাইয়েরা।